হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা যাব টঙ্গী বাজার পাখির হাটে। তো কিভাবে যাওয়া যায় সে বিষয়ে আপনাদেরকে দেখাবো। তো চলুন আমার সাথে যাওয়া যাক। তো আমরা আছি এখন কালশি মোড়ে। এই কালশি মোড় থেকে আমরা যাব টঙ্গী বাজার। সেজন্য আমরা অপেক্ষা করছি বাসের জন্য। আমরা অবশ্য আবদুল্লাপুর নামবো, এজন্য পরিস্থান বাসের জন্য অপেক্ষা পালা। তো আমরা যেহেতু মিরপুর থাকি,
কালশি মোড় থেকে আমার সহজ মনে হচ্ছে। এখান থেকে এখন আমরা বাসে উঠব।
আপনারা ইচ্ছা করলে মিরপুর 11 থেকে বা 1 নম্বর থেকেও এই বাসে করে আসতে পারেন। অলরেডি বাসে উঠে পড়েছি, বাস চলছে।
যারা আমার চ্যানেলে একদম নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। গুলিস্তান থেকে যারা আসতে চান
তারা গুলিস্তান গাজীপুরগামী বাসে করে আসতে পারেন।
এভাবেই আপনারা টঙ্গী বাজার আসতে পারেন। সেক্ষেত্রে আবদুল্লাপুর নেমে তারপরে ব্রিজ পার হয়ে একটু আগালেই টঙ্গী বাজার পাখির হাটে আপনারা পৌঁছে যাবেন। যেহেতু আমরা কালশি থেকে উঠেছি, এখান থেকে জনপ্রতি ভাড়া 30 টাকা। একদম ইজি ওয়েতে আপনারা সুন্দর মনোরম পরিবেশ দেখে দেখে, সবুজে ঘেরা বিভিন্ন গাছপালা দেখে দেখে আপনারা কিন্তু আসতে পারেন। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এরিয়া অতিক্রম করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
আর একটা কথা আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাচ্ছি, সেটা হচ্ছে সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত হাটটি বেশ জমজমাট থাকে। তাই দূর থেকে যারা আসতে চান তারা একটু সকাল সকাল আর্লি রওনা দিলেই আপনাদের জন্য বেটার হবে, কারণ যানজটের একটা বিষয় থাকে।
ভালো।
অফিসিয়াল টাইমে আসলে একটু যানজট বেশি হবে, সেক্ষেত্রে হাতে কিছুটা সময় নিয়েই বেরোনো ভালো। তো গাইস, চলে আসলাম আমরা টঙ্গী বাজার পাখির হাটে। হাটে চলে আসছি, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি? আপনারা দেখতে পাচ্ছেন অস্থায়ীভাবে খাঁচা নিয়ে পাখি কেনা বেচা হচ্ছে। স্থায়ীভাবে দোকান তো রয়েছেই, আপনারা দেখতে পাচ্ছেন দুধারে সারি সারি পাখি, কবুতর, হাঁস, এমনকি পাখির খাবার নিয়েও বসেছে। আপনাদেরকে বলে রাখা ভালো, এই হাটটি প্রতি রবিবার সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত বসে থাকে। পুরো ভিডিও জুড়ে যারা এতক্ষণ আমার সাথে ছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।